সুপ্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ডেল্টাসন, যা হচ্ছে প্রেডনিসোলন গ্রুপের ওষুধ। মূলত কি প্রেডনিসোলন গ্রুপের ওষুধগুলো কিন্তু প্রচুর পরিমাণে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো ডাক্তার আসলে অনেকে লিখতেছেন, সেক্ষেত্রে অনেকে আছেন যারা রোগটাকে তাড়াতাড়ি ভালো করার জন্য লিখতেছেন, কিন্তু এ ধরনের ওষুধ খাওয়ার ফলে কিন্তু আপনার শিশুর প্রচুর পরিমাণে ঝুঁকি রয়েছে। বিশেষ করে বলবো যে অস্টিওম্যালাসিয়া নামে একটা রোগ রয়েছে, হাড় বাঁকা হয়ে যায়, হাড় ক্ষয় হয়ে যায়, এ ধরনের সমস্যা হতে পারে। এবং দীর্ঘদিন এ ধরনের ওষুধ সেবনে কিন্তু আপনার হার্ট, কিডনি, লিভার এই ধরনের অর্গানে প্রচুর পরিমাণে প্রতিক্রিয়া পড়তে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে এখন যে চুলকানিটা হচ্ছে, সেই চুলকানির ক্ষেত্রে একবার যদি আপনি ওষুধ খাইয়ে ফেলেন, পরবর্তী সময় কিন্তু আপনার এই ওষুধ ছাড়া আর কমবে না। মানে আপনি অ্যালাট্রলি খাওয়ান, ফেক্সোই খাওয়ান, যেটাই খাওয়ান, সাথে কিন্তু এটা খাওয়াতে হবে। আপনার শিশুর যদি ঠান্ডা কাশি হয়ে যায়, একবার যদি এই প্রিপারেশন ওষুধ খাওয়ান, তখন কিন্তু আবার যখন যত ওষুধই খাওয়াবেন তখন এটা কিন্তু খাওয়াতে হবে। মোট কথা হচ্ছে এই ওষুধটা কিন্তু আপনার প্রচুর পরিমাণে সাইড এফেক্ট রয়েছে, এটা জেনেই খাওয়াতে হবে। আর এটা আপনার কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, বিশেষ করে বলবো যে ঠান্ডা কাশি, সর্দি, অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট এবং কিছু কিছু ক্ষেত্রে ব্যথার ক্ষেত্রে কিন্তু দেওয়া হয়ে থাকে। তো এই ধরনের একটি সিরাপ যার বাজার মূল্য হচ্ছে 60 টাকা এর আশেপাশে। খাওয়ার নিয়মটা অবশ্যই ডাক্তারের তত্ত্বাবধানে থেকে তারপর খাওয়াবেন। ধন্যবাদ।